স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্যচিত্রের সঠিক অনুষ্ঠান সময়সূচি সাধারণত ভেদ করে সামান্য কিছুটা সময় বিড়ম্বনা হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যে কথাটি আলোচনা হচ্ছিল যে বর্তমান সময়ে আমরা কেউ কেউ সঠিক সময়ে খাদ্যাভ্যাস কিংবা সঠিক নিয়মকানুন ফলো করতে দ্বিধাদ্বন্দ্বতায় পড়ে যাওয়া, এরকম বিভিন্ন প্রকার সমস্যায় সাধারণত বিচলিত হয়ে আছি। এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ, শীত শেষের দিকে গরমের মৌসুম শুরু হওয়ার মুহূর্তে নাতিশীতোষ্ণ অঞ্চল নাতিশীতোষ্ণ অঞ্চলে সাধারণত বেশ কিছু ফল ফলাদি দেখতে পাওয়া যায়। তার ভিতরে ইংরেজিতে যাকে বলা হয় ওয়াটারমেলন বা তরমুজ, এটি একটি অনন্য গুণসম্পন্ন ফ্রুটস যা কিনা আমাদের হরহামেশাই শরীরের যে পানি স্বল্পতার ঘাটতি, এই গরমে নিজেকে সুস্থ রাখতে চাইলে এর বিশেষ কিছু গুণ এবং নিয়মকানুনগুলো আসলে কি সেই সম্পর্কে সামান্য কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। তার আগে যারা এখনও জয়েন হননি জয়েন হয়ে যাবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্যচিত্রের যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে গেল। তরমুজ কেন খেতে পারি এবং তরমুজ খেলে আসলে শরীরের কি কি উপকার হয় এই সম্পর্কে সামান্য কিছু কথা তুলে ধরব। তরমুজ হচ্ছে এমন একটি ফল যার বিরানব্বই শতাংশ পর্যন্ত পানি বিদ্যমান এবং এটি শরীরকে হাইড্রেট করে রাখে। এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকার কারণে এটি কিন্তু আমাদের শরীরকে সুস্থ, সুন্দর এবং প্রাণবন্ত রাখতে সাহায্য করে। যেমনিভাবে পানি স্বল্পতার ঘাটতিকে পূরণ করে, তেমনিভাবে এটি কিন্তু ভিটামিন এ সমৃদ্ধ ও ক্যারোটিনয়েড থাকার কারণে এটি আমাদের ত্বকের লাবণ্যতা বৃদ্ধিতে অনন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা চোখে একটু কম দেখতে পান, চোখের দৃষ্টি প্রখরতা আছে, তাদের কিন্তু চোখের দৃষ্টি প্রখরতার সমস্যাকে দূরকরণের জন্য তরমুজ নিয়মিত খেতে পারেন। দৈনিক আপনি আপনার খাবারের তালিকায় তরমুজকে সবজি অথবা তরমুজকে জুস আকারে ফল ফলাদি এর তালিকায় রাখলে আপনার চোখের যে দৃষ্টি প্রখরতার সমস্যা আছে এটি দূর করার জন্য কিন্তু অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
অনেকের আছে যে ত্বকে ময়শ্চারাইজারের অভাব আছে, ত্বকে সাধারণত শুকায় থেকে ত্বকের বলিরেখা চলে আসে, ত্বক কুঁচকে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে, তারা কিন্তু তরমুজ খেতে পারেন। তরমুজের ভিতরে থাকা ক্যারোটিনয়েড এবং এর ভিতরে থাকা ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন সি বিদ্যমান থাকার কারণে, পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে কিন্তু আমাদের এ ধরনের সমস্যা থেকে দূরে রাখে এবং ত্বকের ত্বককে গ্লো করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে বিউটিফাই করে তোলে। এটি কিন্তু অনন্য একটি গুণ। তরমুজ খেলে নিয়মিত এক গ্লাস পরিমাণে জুস আকারে তরমুজ খেলে এটি কিন্তু আমাদের হজম সমস্যার সমাধান করে। এবং এর ভিতরে অনেকে আছে তরমুজ খাওয়ার একটা বিষয়ে জানার আছে, সেটি হচ্ছে তরমুজের যে বিচিগুলো আছে এটি কিন্তু আমরা আসলে কেউ খেতে চাই না, কিন্তু আসলে এর কিছু গুণাগুণ আছে, সেই সম্পর্কে একটু কিছু কথা বলি। সেটি হচ্ছে তরমুজের যে বিচি আছে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক আছে, এর ভিতরে আছে পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এগুলো কিন্তু আমাদের যে সমস্ত পুরুষ ভাইরা শারীরিক সমস্যায় ভুগছে তাদের কিন্তু কাটাতে অনন্য ভূমিকা পালন করে। এছাড়াও শরীরের দৈহিক বৃদ্ধি, হাড়ের ক্ষয় এবং এর ভিতরে থাকা পর্যাপ্ত প্রোটিন যা কিনা আমাদের শরীরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে, শরীরে এনার্জি আনতে সাহায্য করে। যারা নিয়মিত জিম করে থাকে, ব্যায়াম করে থাকে, এরা কিন্তু এই ব্যায়ামের চর্চা করার জন্য আমাদের শরীরে কিন্তু ব্যাপক পরিমাণে প্রোটিনের চাহিদা থাকে, ক্যালোরির চাহিদা থাকে, পর্যাপ্ত সুগারের চাহিদা থাকে। তরমুজে কিন্তু এটি আছে। তরমুজের ভিতরে আছে ন্যাচারাল সুগার, যা কিনা আমাদের শরীরকে অতি দ্রুত ফাইটিং স্কোরে নিয়ে আসতে পারে, অতি দ্রুত শরীরে এনার্জি নিয়ে আসতে পারে, high quality energy. Natural high quality energy পেতে হলে তরমুজের বিকল্প নেই। এছাড়াও আমরা যদি তরমুজ নিয়মিত খেয়ে থাকি তাহলে কিন্তু যাদের রক্ত স্বল্পতাজনিত সমস্যা আছে, অনেকে কিন্তু প্রোমোগেইন খেয়ে থাকছেন, অর্থাৎ বেদানা খাচ্ছেন, অনেকে ডালিম খাচ্ছেন, এরকম বহু জিনিস খাচ্ছে, দেখা যায় তাদের কিন্তু প্রোমোগেইন খেলে কিন্তু প্রোমোগেইন একটা ব্যয়বহুল, কিন্তু সেক্ষেত্রে ওয়াটারমেলন বা তরমুজ অত্যন্ত চিপ অ্যান্ড অ্যাভেলেবল, এটি কিন্তু যে কেউ খেতে পারে, খুবই ভালো। এবং এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে আয়রন বিদ্যমান, যা আমাদের রক্ত স্বল্পতার ঘাটতিকে পূরণ করতে অনন্য ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যাবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাদের মাংসপেশির গঠন হচ্ছে না, নিয়মিত শরীরচর্চা কিংবা ব্যায়াম করছেন, শরীরে সিক্স প্যাক বানাতে চান, হাতে পায়ের পেশিগুলোকে মজবুত করতে চান, ব্লাড সংকোচন প্রসারণ, ব্লাডের ভিতরে এর ভিতরে পেশিগুলোর ভিতরে ব্লাড সঞ্চালন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে, এটি দূর করার জন্য কিন্তু অনন্য ভূমিকা পালন করে। এছাড়াও আমরা রেগুলার যদি তরমুজ খেয়ে থাকি তাহলে আমাদের কিছু কিছু পরিবর্তন হতে পারে, যেমন ধরুন প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমে, কোলন ক্যান্সারের ঝুঁকি কমে, ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমে, এছাড়াও কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমতে সাহায্য করে। এছাড়াও কিছু কিছু ভাই এবং বোনেদের যাদের হাতে পায়ে প্রচণ্ড ব্যথা অনুভূত হয় তারা কিন্তু তরমুজ খেতে পারে। তরমুজ খেলে এ ধরনের ব্যথা কিন্তু কমতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও মস্তিষ্কে ও স্নায়ুতে যদি সুরক্ষিত না থাকে, অর্থাৎ মস্তিষ্ক স্নায়ুতে যদি আমাদের শরীরে, are you doctor? হ্যাঁ ভাই অমিত, অসংখ্য ধন্যবাদ সরাসরি মেসেজ করার জন্য। ল্যাব ফিচার টেকনিক্যাল প্রিয় ডাক্তার কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাই, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা দেশ থেকে দেশান্তরে ইতিমধ্যেই সংযুক্ত হয়ে নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান সময়সূচি আসলে সামান্য কিছুটা সমস্যাজনিত কারণে কিছুটা সময় আসলে দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা ইতিমধ্যেই দুবাই থেকে বলতেছি অসংখ্য ধন্যবাদ ভাই। ল্যাব ফার্নিচার টেকনোলজিস্ট, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি আলোচনা করছিলাম, একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হচ্ছিল, সেটি হচ্ছে ওয়াটারমেলন বা তরমুজ। এটি আসলে আমাদের শরীরে কিভাবে এবং কি কি উপকার করে একটি সামান্য ধারণা দিচ্ছিলাম সবাইকে। প্রত্যেকেই অবশ্যই অংশগ্রহণ করবেন। সময়ের স্বাস্থ্যকথার বিশেষ আলোচনা পর্বটি চলছে। তরমুজ এখন কথা হচ্ছে, কিছু ভাই এবং বোনেরা ইতিমধ্যেই কিন্তু গতকালকের একটা বিশেষ পর্ব ছিল তরমুজ সম্পর্কে, একটি অধ্যায় ছিল। অনেকে কিন্তু কমেন্ট করে জিজ্ঞেস করেছেন যে ভাই তরমুজ আসলে বর্তমান সময়ে যে খাই, সঠিক আসলে যে নিয়মটি, সঠিক নিয়মটি কিন্তু জানা দরকার। আমরা যেভাবে তরমুজ খাচ্ছি, প্রতিনিয়ত যেভাবে চিবিয়ে তরমুজটা খাই, এর ভিতরে থাকা যে বিচিগুলো আছে এগুলো কিন্তু আমরা খেতে চাই না। কিন্তু আসল পুষ্টির যে একটা ধারাবাহিক যে ধারণা সেটি আমরা আসলে নেই দেখি এরকমটি করে খাই। তরমুজের যে বিচি আছে এতে কিন্তু প্রচুর পরিমাণে জিঙ্ক বিদ্যমান। অবাক করা ব্যাপার, তরমুজের বিচিগুলো আমরা ফেলে দেই, কিন্তু বিভিন্ন উন্নত বিশ্বের দেশগুলো আছে যে সমস্ত দেশে তরমুজের বিচি, বিশেষ করে তরমুজের বিচি, সিমের বিচি এবং মিষ্টি কুমড়ার বিচিতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এগুলো পর্যাপ্ত প্রোটিন থাকে, এটি কিন্তু সংগ্রহ করে রাখা হয়। প্রিয় ডাক্তার, টমেটোর বিচি খাইলে সমস্যা হবে না ভাই, টমেটোর বিচি খেলে কোনো সমস্যা নেই। এতে পর্যাপ্ত পরিমাণে উপকারী কিছু গুণসম্মত উপাদান আছে এবং এর ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। টমেটো এমন একটি উপকারী সবজি, জানলে অবাক হয়ে যাওয়া মতো ব্যাপার, আঁতকে ওঠার মতো ব্যাপার, এত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এবং টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন সি, আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান থাকে। এবং টমেটো খেলে আমাদের কিন্তু হৃদরোগের জন্য অনন্য ভূমিকা পালন করতে পারে। তারপরে লিখেছেন পাথর হয় কিভাবে? হ্যাঁ, টমেটো, টমেটোতে আসলে ক্যালসিয়াম ও অক্সালেট নামক একটি উপাদান আছে। টমেটোতে ক্যালসিয়াম ও অক্সালেট উপাদান যদি আমরা, অর্থাৎ টমেটোর ভিতরে এই উপাদানগুলো থাকে, আমরা যদি অধিকতর মাত্রায় গ্রহণ করি তাহলে পাথর হতে পারে। এই উপাদানগুলো আসলে কিডনিতে পাথরের জন্য দায়ী, তাই অতিরিক্ত মাত্রায় আমরা গ্রহণ করব না। পর্যাপ্ত যেটুকু পরিমিত পরিমাণ সারাদিনে চার থেকে ছয়টি পরিমাণে, তাই অনেক বেশি, এর বেশি না খাওয়াটাই ভালো। আমরা টমেটোকে বিভিন্নভাবে খেতে পারি, তবে একটি কথা বলি, সঠিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট যদি সংগ্রহ করতে চাই, তাজা ফলমূল শাকসবজির কোনো বিকল্প নাই। এই কথাটি মনে রাখতে হবে যে আমরা যদি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করতে চাই, আমাদের ত্বকের বলিরেখা, ত্বকের বলিরেখাটা সম্পর্কে একটু জানা দরকার। এই যে আমাদের কপাল, আমাদের চোখের নিচে দুই পাপড়ির পাশে কুঁচকে যাওয়া, চেপে আসা, বলিরেখার মতো দাগ হওয়া। এছাড়াও অনেকে লম্বা সময় ধরে রাত্রিতে রাত্রি যাপন করে থাকে, চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে। এগুলো যদি কেউ দূর করতে চায় তাকে বেশি বেশি মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করা, তাজা ফলমূল শাকসবজি, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, যেমন পালং, লেটুস, ব্রকলি, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এগুলো খেলে কিন্তু আমাদের যেমনিভাবে শরীর থাকে সুস্থ, তেমনি ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পাওয়া, ত্বকের বলিরেখা দূর হওয়া, এরকম বহুল সমস্যাগুলো থেকে দূরে থাকতে সাহায্য করে। যে কথাটি বলছিলাম, যাদের অতিরিক্ত মাত্রায় কনস্টিপেশন জনিত সমস্যা আছে, তীব্র থেকে তীব্র কনস্টিপেশন, তিন থেকে চার দিন পাঁচ দিন পর্যন্ত তাদের পায়খানা ঠিকমতো হয় না, তারা কিন্তু তাদের খাদ্য তালিকায় তরমুজ রাখতে পারেন।
কাঁচা তরমুজ সুন্দরভাবে আপনারা জুস আকারে ব্লেন্ড করে, বিচি সহ ব্লেন্ড করে নিয়ে প্রতিদিন সকালে রাত্রিতে এক থেকে দুই গ্লাস পরিমাণে খেতে পারেন একটানা এক মাস, খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এগুলো কিন্তু আমাদের পেটের কনস্টিপেশন সমস্যা দূর করতে সাহায্য করে। এর ভিতরে থাকা ফাইবার যা কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায়, ইন্টেস্টাইনকে ক্লিনসিং করতে, লিভারের টক্সিসিটি দূর করতে এর অনন্য ভূমিকা পালন করে। লিভারের টক্সিসিটি কি? আমরা যে সমস্ত খাবারগুলো খাই, ডুবো তেলে ভাজা খাবার, এ সমস্ত খাবারে পুষ্টিকরের মাত্রা, পুষ্টি গুণ কম। এই সমস্ত খাবারে তো পুষ্টিই নেই, বরং সে তুলনায় এ সমস্ত খাবারকে জারবেজ হিসেবে বলেছেন যারা healthy lifestyle এ চলেন। লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনগণ, এক্সপার্ট পার্সনদের মতে এ সমস্ত খাবারগুলো খাবারই নয়, বরং জারবেজ। সঠিক খাবার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, তাজা শাকসবজি, ফলমূল, পাখির মাংস, এগুলোতে প্রচুর পরিমাণে আমাদের শরীরের জন্য উপকার হয়, ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পায়, ত্বকের বলিরেখা দূর হয়, শরীরের ওজন কমে, শরীর ফিকফিকে সুন্দর এবং শরীরের ভিতরে একটা আমেজ চলে আসে, প্রাণবন্ত হয়। বাচ্চা তিন মাসের বাচ্চা ছিল, তখন নষ্ট করানো হয়েছে, পরে পরবর্তীতে বাচ্চা নিতে কি কোনো সমস্যা হবে? খুবই ভালো প্রশ্ন করেছেন। আসলে এরকমটি করা ঠিক না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাধা আছে। বাচ্চা নিতে কোনো বাধা নেই কিংবা তেমন কোনো সমস্যা নেই, তবে এরকমটি করা ঠিক না, কারণ প্রথম বাচ্চার ক্ষেত্রে জরায়ুতে যে একটা বাচ্চা আসার পরে জরায়ুর গঠন আকৃতি পরিবর্তন হওয়ার একটা প্রবণতা, সঠিক আকৃতি সঠিক শেপে ফিরে যাওয়ার একটা ব্যাপার থাকে। সেই ব্যাপারটা যদি বাচ্চাকে ফেলে দেওয়া হয়, জরায়ুতে অনেক বেশি পরিমাণে এক্সট্রা প্রেশার ক্রিয়েট হয়, এক্সট্রা প্রেশার ক্রিয়েট হয়, জরায়ুতে ক্ষত সৃষ্টি হয়। অনেক সময় দেখা যায় ব্লিডিংয়ের কারণে জরায়ুর ভিতরের যে ওয়াল আছে, ওয়ালগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। বাচ্চা নেওয়াতে কোনো সমস্যা নেই, বাচ্চা চলে আসবে আশা করা যায়। তবে এই সমস্ত বিষয়গুলো অনেক স্বাস্থ্য সচেতন হওয়া দরকার। কিছু ব্যবস্থাপত্র আছে, এই সমস্ত ব্যবস্থাপত্রগুলো আমাদের নেওয়া দরকার। সঠিকভাবে ব্যবস্থাপত্র নিয়ে পূর্ববর্তী সময় থেকেই অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বিরত রাখা, নিজেদেরকে ভালো রাখা, সংযত রাখার চেষ্টা করা, যাতে করে বাচ্চা এসে ফেলে দিতে না হয়। বাচ্চা আসলে রাখার চেষ্টা করবেন অবশ্যই। যদি যেহেতু কাজটি হয়ে গেছে অনাকাঙ্ক্ষিত হলেও, যা হবার তো হয়েই গেছে। পরবর্তীতে চেষ্টা করলে ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা আসবে এবং বাচ্চা থাকবে। যদি পরবর্তীতে বাচ্চা পড়ে যায় তাহলে একজন আপনাকে গাইনি কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে হবে। জেস্টানল কিংবা অ্যালিজেস্ট নামে six M B tablet six M G tablet আছে, বিডি ডোসে অথবা টিডিএস ডোসে চালানো লাগতে পারে। আশা করা যায় অনেক ভালো থাকতে পারবে। বাচ্চার মাকে যে সমস্ত কাজগুলো করলে, ভারী কাজগুলো করলে স্বাস্থ্যগত দিক থেকে স্বাস্থ্য ঝুঁকি আছে, এ সমস্ত কাজগুলো থেকে বিরত রাখতে পরামর্শ দেওয়া হয়। ভারী বালতি টানা কিংবা ঝাঁকি দিয়ে কাজ করা, কাপড় চোপড় পরিষ্কার করা, এরকম জটিল ও কঠিন কাজগুলো থেকে বিরত রাখা, যেগুলোতে এক্সট্রা প্রেশার আসে এরকম কাজ থেকে সংযত রাখার চেষ্টা করা। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। দেশ থেকে দেশান্তরে যারা সংযুক্ত হয়ে নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি কথা বলি, সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের আয়োজন কিন্তু লাইভ অনুষ্ঠান রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে সম্পন্ন হয়। তাই অনুষ্ঠান সময়সূচি দেখা মাত্রই সঠিক সময় এসে হাজির হবেন, কেউ কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করবেন না। সময়ের স্বাস্থ্য কথার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য সচেতনময় এই বাণীগুলো যেভাবে আমরা সচেতনময় বাণীগুলো একে অন্যের মাঝে ছড়িয়ে দিব, তেমনিভাবে আপনি আপনার পাশে যদি কেউ প্রাথমিক সমস্যায় পড়েই অসুস্থ কিংবা কোনো প্রবলেমে পড়ে যদি কেউ অনাকাঙ্ক্ষিত বিপদগ্রস্ত হয়, যেমন অ্যাক্সিডেন্ট, যেমন নাক দিয়ে রক্ত পড়া কিংবা বিভিন্ন প্রকার সমস্যা তৈরি হয়, আপনি নিজে থেকেই যেন তাদেরকে সাহায্য করতে পারেন, সেই সমস্ত প্রাথমিক বিশেষ বিশেষ জ্ঞান সম্পর্কে আলোচনা হয়ে থাকে। তাই কেউ মিস করবেন না, সঠিক সময়ে আসবেন। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। রাতের লাইভ অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না, পরবর্তী দিনে নতুন অনুষ্ঠানের আয়োজন সম্পর্কে বিশেষ কিছু কাজ করতে হয়, সেজন্য সঠিক সময়ে আমরা অনেক সময় লাইভ অনুষ্ঠানে আসতে সামান্য কিছুটা সময় হেরফের হতেও পারে, তবে আন্তরিকভাবে সেজন্য দুঃখিত। সবাই সঠিক সময় আসবেন। ঠিক রাত্রি দশটার পরেই লাইভ অনুষ্ঠানটি শুরু হয় বাংলাদেশ সময় এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নটার পর থেকেই। তাই প্রত্যেকেই সঠিক সময় আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করব। তার আগে আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের সময়ের স্বাস্থ্য কথার আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কি ছিল? যদি কেউ সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে তার নামটিও সময়ের স্বাস্থ্য কথার প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সেজন্য কি করতে হবে? প্রথমে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে সময়ের স্বাস্থ্য কথার যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আগামীকালকে লাইভ অনুষ্ঠানের আগে আপনি সঠিক উত্তরটি দিবেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।